বাগনান যুবকবৃন্দের জগদ্ধাত্রী পুজোয় অভিনব উদ্যোগ, কচ্ছপ ও জলাভূমি রক্ষায় সাইকেল র‍্যালি। জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে এবার এক ভিন্ন স্বাদের উদ্যোগ নিল বাগনান যুবকবৃন্দ। পূজার 27তম বর্ষ উপলক্ষে আয়োজন করা হয় এক পরিবেশ সচেতনতা সাইকেল র‍্যালি ও শিবির। অনুষ্ঠানের আয়োজন করে Bagnan Human Animal Nature Welfare Society, সহযোগিতায় ছিল হাওড়া বন বিভাগ। লক্ষ্য ছিল কচ্ছপ সংরক্ষণ, পরিবেশ ও জলাভূমি রক্ষার বার্তা ছড়ানো। চিপকো আন্দোলনের নেতা সুন্দরলাল বহুগুণা, পতঙ্গবিদ গোপাল চন্দ্র ভট্টাচার্য, বন্যপ্রাণ সংরক্ষণ কর্মী ডক্টর জেন গুডডল ও স্টিভ আরউইনের ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে অনুষ্ঠান শুরু হয়। এরপর বাগনান লাইব্রেরি মোড় থেকে রওনা হয়ে সমগ্র স্টেশন রোড ঘুরে সাইকেল র্যালিটি শেষ হয়। র্যালিতে অংশ নেওয়া প্রত্যেকের পরনে ছিল কচ্ছপ, পরিবেশ ও জলাভূমি বাঁচাও লেখা জার্সি ও টুপি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া বন বিভাগের বিভাগীয় বনাধিকারিক সুজিত কুমার দাস, সহকারী বনাধিকারিক কমল সাহা, রেঞ্জ অফিসার এশা বসু, বাগনান ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সমীর সামন্ত, পঞ্চায়েত প্রধান বিকাশ চৌধুরী, সমাজকর্মী সাধনা মালিক ও সরীসৃপ বিশেষজ্ঞ অনির্বাণ চৌধুরী প্রমুখ। বিভিন্ন জেলা থেকে আগত পরিবেশ কর্মীদের সংবর্ধনা দেওয়া হয়। অতিথিদের বক্তব্যে উঠে আসে একটাই আহ্বান, কচ্ছপ জলাভূমি ও প্রকৃতি রক্ষা করলেই আমাদের ভবিষ্যৎ নিরাপদ। বন্যপ্রাণ সংরক্ষণকারী ও ক্লাব সদস্য চিত্রক প্রামাণিক বলেন, কচ্ছপ জলাভূমির ভারসাম্য রক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রাণী, কিন্তু অনেকেই অজ্ঞতাবশত কচ্ছপ শিকার করে বা বাড়িতে রাখেন। সেই সচেতনতা বাড়াতেই এই উদ্যোগ। জগদ্ধাত্রী পুজোর আনন্দের সঙ্গে পরিবেশ রক্ষার এই বার্তা বাগনানের পূজা মণ্ডপে এক নতুন দৃষ্টান্ত তৈরি করল।